আসসালামু আলাইকুম, bd electronics Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি এখন একটা pir motion sensor দিয়ে একটি motion detector তৈরি করে দেখাবো। তো এটি করার জন্য আমাদের প্রথমে লাগবে pir motion sensor. সেন্সরে দুইটি ভেরিয়েবল দেখতে পাচ্ছেন, এটি ঘুরিয়ে এটা ডিলে টাইম এবং রেঞ্জ অ্যাডজাস্ট করতে হয়, তো আপনারাও করে নেবেন, নাহলে ঠিকঠাক মতো কাজ করবে না। এবং লাগবে একটি 12 ভোল্ট রিলে, লাগবে একটি 1 কিলো ওহমের রেজিস্টর, একটি 7805 একটি রেগুলেটর আইসি, এবং লাগবে একটি C1815 transistor. ট্রানজিস্টরের নাম্বারটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে না, তো যাই হোক এটা C1815। এবং সবশেষে লাগবে একটি ভ্যান বা অটো রিক্সার যে হর্ন আছে, এটি আমি অ্যালার্মের জন্য ব্যবহার করব, যেটা থেকে ভেঙে বের করে নিয়েছি। আপনারা যে কোনো অ্যালার্ম ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো আমি সবার প্রথমে সেন্সারের কানেকশনগুলো করে নেব। তো এটি ওই ভেরিয়েবল অ্যাডজাস্ট না করলে খুব ভালো কাজ করে না, আপনারা করে নেবেন। তো ট্রানজিস্টরের 1 নম্বর পিন, সেন্সরের 1 নম্বর পিন অর্থাৎ গ্রাউন্ড পিনের সাথে কানেকশন করে দেব। সেন্সরের কানেকশনটি করা হয়ে গেছে। এই কানেকশনটি করা হয়ে গেলে আমরা যে 1 কিলো ওহমের রেজিস্টরটি নিয়েছিলাম, এটা সেন্সরের 2 নম্বর পিন অর্থাৎ আউটপুট পিনের সাথে ট্রানজিস্টরের 3 নম্বর পিনের সাথে কানেকশন করে দেব। এটি ট্রানজিস্টর সিগন্যাল ভোল্টেজের জন্য 1 কিলো ওহম রেজিস্টর। এখানে আপনারা 1 কিলো ওহম থেকে 10 কিলো ওহমের মধ্যে যে কোনো একটি মানের রেজিস্টর দিলেই হবে। আমি 1 কিলো ওহমেরই ব্যবহার করছি, এটা খুবই ভালো কাজ করে। তো রেজিস্টরটি কানেকশন করা হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে কানেকশন করছি। আপনারা সেম কীভাবে কানেকশন করে নেবেন, তাছাড়া সার্কিটটি কাজ করবে না। কানেকশন ভুল করলে কোনোভাবেই সার্কিটটি কাজ করবে না। তো এবার আমরা যে রেগুলেটর আইসিটি নিয়েছিলাম, এই আইসিটি ব্যবহার না করলেও হবে, তো সেন্সরের সেফটির জন্য আমি এটা ব্যবহার করতেছি, তো এটি না করলেও হবে। তো আইসিটির 3 নম্বর পিনে আমরা সেন্সরের 3 নম্বর পিনে কানেকশন করে নেব, মানে সেন্সরের ভিসিসি পিনের সাথে। এবং আইসিটির 2 নম্বর পিনে আমরা সেন্সরের 1 নম্বর পিনের সাথে কানেকশন করে নেব, মানে সেন্সরের গ্রাউন্ডের পিনের সাথে। তো পজিটিভ এবং নেগেটিভ ভোল্টেজটি অবশ্যই ঠিকভাবে লাগাবেন, নাহলে সেন্সরটি নষ্ট হয়ে যাবে। কানেকশানটি ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। তো এটা খুবই সিম্পল কানেকশান, আপনারা একবার দেখলেই পারবেন। তো এবার একটি যে রিলে নিয়েছিলাম, রিলে কানেকশান করতে হবে। তো ট্রানজিস্টরের 2 নম্বর পিনের সাথে আমরা রিলে কয়েলের একটা পিন কানেকশান করে দিলাম, কয়েল পিন, যেটা সুইচিং পিন না, কয়েল পিন। আপনারা ওইভাবে কানেকশান করবেন।
এবার রিলের কয়েল পিন যে একটা ফাঁকা ছিল, এখান থেকে আমরা রেগুলেটর আইসির 1 নম্বর পিনের সাথে কানেকশন করে দেবো, অর্থাৎ পজিটিভ 12 ভোল্টের সাথে। তো সেন্সরের আরও একটা জিনিস আমি ভিডিওর প্রথমে দেখাইতে ভুলে গেছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমি ভিডিও শেষে সেটি দেখিয়ে দিব। ওটি না করলে সেন্সরটি ঠিকঠাকভাবে কাজ করবে না, ওটি করতেই হবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে সব বুঝতে পারবেন। তো এবার রিলের পজিটিভ পিনের সাথে আমরা কমন পিনটা এখানে শর্ট করে নিলাম সুইচিংয়ের ভোল্টেজের জন্য। তো আমি যেভাবে দেখিয়েছি আপনারা সেম একইভাবে কানেকশান করবেন, উল্টাপাল্টা কানেকশান করলে সার্কিটটি কাজ করবে না। তো আমি অটো রিক্সা বা ভ্যানের যে হর্নটি নিয়েছিলাম সেটা রিলের অন পিন যেটা আছে, মানে ভোল্টেজ পাইলে রিলের যে পিনটা অন হয় সেই পিনের সাথে পজিটিভ তারটা কানেকশান করে নেব এবং নেগেটিভ তারটা আমরা গ্রাউন্ডের সাথে কানেকশান করব, অর্থাৎ রেগুলেটর আইসির 2 নাম্বার পিনে। এই যে কালো তারটা, আইসি 2 নাম্বার পিনের সাথে কানেকশন করলেও হবে, সেন্সারের 1 নাম্বার পিন অর্থাৎ গ্রাউন্ড পিনের সাথে কানেকশন করলেও হবে। গ্রাউন্ড পিনতে সব একই থাকে, আপনারা জানেন। কানেকশনটি করে নিলাম। এবার আমরা 12 ভোল্ট পাওয়ার সাপ্লাই দিয়ে এটা চেক করে দেখব কেমন কাজ করে। তো আপনারা দেখতে থাকুন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। আমরা 12 ভোল্ট পজিটিভ তারটি আমরা আইসির 1 নম্বর পিনের সাথে কানেকশন করছি এবং নেগেটিভ তারটি আইসি 2 নম্বর পিনের সাথে কানেকশন করছি। তো প্রথমে সার্কিটটি ঠিকঠাকভাবে কাজ করছিল না, ওই যে আমি যেটা বলছিলাম ওই কাজটি না করলে ঠিকঠাকভাবে কাজ করবে না। তো আমি ভিডিও শেষে সেটি দেখিয়ে দিব আমি কিভাবে এটা পরে ঠিক করলাম। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, শেষ পর্যন্ত না দেখলে কিছুই বুঝবেন না। হ্যাঁ, এবার ঠিকঠাকভাবে কাজ করছে। এর সামনে কোনো প্রাণী নড়াচড়া করলে এটি কাজ করবে। সেন্সরটির সামনে যে কোনো প্রাণী নড়াচড়া করলে এটা আউটপুট দিবে, এবং অর্থাৎ অ্যালার্মটি বেজে উঠবে। আমি প্রথমে যেটা দেখিয়েছিলাম, এই যে এই পিনটা খুলে প্রথমে যে পিনটা ফাঁকা দেখতে পাচ্ছেন ওই পিনে কানেকশন করে দিবেন, তাছাড়া ঠিকঠাকভাবে কাজ করবে না। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।